আজ ইংরেজি নববর্ষের প্রথম দিন। আরও আই প্রথম দিনে পালিত হল তৃণমূল কংগ্রেস পার্টি প্রতিষ্ঠা দিবস। এই কর্মসূচিটি মুর্শিদাবাদ জেলার সুতি এক ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েতে সুসম্পন্ন হয়। কি বললেন সুতি এক ব্লক যুব সভাপতি অসীম দাস মহাশয় এবং সুতি এক স্বাস্থ্য ও জনকল্যাণ কর্মদক্ষ জিয়ারত আলী মহাশয়, চলুন শুনে নিই।
দু হাজার একুশ সাল আজ থেকে শুরু হয়েছে, এই দু হাজার একুশ সালটাকে আপনি কিভাবে বা কি বার্তা দেবেন আপনি পাবলিক উদ্দেশ্যে?
শুনেন, আমাদের দশ বছরের যে সরকার, উন্নয়ন নিয়ে আমরা খেলছি। আমরা বিজেপি দলের মতো নোংরামো খেলা খেলছি না, উন্নয়ন নিয়ে আমরা দু হাজার একুশ সালটা পার হচ্ছি। মমতাজির উন্নয়নকে সামনে রেখে দু হাজার একুশ সালে পুনরায় আমরা সরকার গড়তে চলেছি।
পাবলিক উদ্দেশ্যে কি শুভেচ্ছা বার্তা দিবেন?
পাবলিকের কাছে আমাদের যেটা বার্তা, ঘরে ঘরে সরকার, একদিকে ঘরে ঘর সরকার, পাড়ায় পাড়ায় সরকার এবং অলিগলি থেকে যে আমাদের সব উন্নয়ন, মমতাজি যে উদ্যোগ, একদিকে রূপশ্রী, কন্যাশ্রী, খাদ্যসাথী, বিভিন্ন রকম যে প্রকল্প, মানুষের যে উন্নয়নমুখী যে কাজ, এই উন্নয়নমুখী কাজ দিয়ে আমরা পুনরায় বাংলা দখল করতে চলেছি।
নতুন বছরে যে ইয়ং জেনারেশন দাপিয়ে বেড়াচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
শুনেন, ইয়ং জেনারেশনে আমাদের দরকার, বুদ্ধিজীবী দরকার, ক্ষেত মজুর দরকার, শ্রমিক ভাইদের দরকার, প্রত্যেককে দরকার মতো আমরা প্রয়োগ করব এবং তাদেরকে সামনে রেখে আমরা পুনরায় বাংলা দখল করব।
আপনার পরিচয়?
জিয়ারাত আলী, জঙ্গিপুর মহকুমা মাইনরিটি সেলের সভাপতি এবং জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ, সুতিওয়ান।
ধন্যবাদ।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ ঠিকানা গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন সুতি, মুর্শিদাবাদ।
আজ থেকে দু হাজার একুশ সাল অর্থাৎ ইংরেজি নতুন বছরে শুরু হলো, এটাকে সামনে রেখে আপনি পাবলিকের উদ্দেশ্যে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
প্রথম শুভেচ্ছা বার্তা দেবো যে দু হাজার একুশ যেন ভালোভাবে কাটে, ভাই বোন দাদা মা বোনেরা যেন দু হাজার একুশ সালটা ভালোভাবে কাটে এবং সামনে দু হাজার একুশ সাল মাননীয় মুখ্যমন্ত্রী নতুন বছর নতুনভাবে আবার তৃতীয়বারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছে এবং নবান্নে যাচ্ছে। আমাদের যে যারা যুবক, আপনারা ইতিমধ্যে জানেন যে দুয়ারে সরকার নয়, তারপরেও কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা আপনার প্রকল্প একটা চালু করেছে যে পাড়ায় পাড়ায় সমাধান, যা রাস্তা নেই, ঘাট নেই, যা কালভার্ট নেই, মানে সমস্যা সমাধান কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছে এবং প্রতিটা বাড়ি বাড়ি মমতা ব্যানার্জি ঢুকবে এবং প্রতিটা বাড়ি বাড়ি ভোট মমতা ব্যানার্জিকে দিবে, তাতে বিজেপিরা যাই বলুক।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে সুতিয়ান যুব ব্লক সভাপতি অসীম দাস।
রানী পাবলিক স্কুল আপনার ছেলে মেয়েদের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন রানী পাবলিক স্কুলে। এটি একটি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুসারে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। যোগাযোগ নম্বর seven three eight four two two one three eight nine অথবা seven zero zero one six eight two three six nine অথবা seven six zero two zero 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 one eight six. যোগাযোগ ঠিকানা খিদিরপুর, ছাবঘাটি, সুতি, মুর্শিদাবাদ, হাওড়া বিড়ি সংলগ্ন।